জামাত ইসলামী বাংলাদেশের এই দাওয়াতি সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন টাঙ্গাইলে এই দিলদুয়ারের ইসলামী আন্দোলনের কান্ডারি ভাই মুমিন উপস্থিত আছেন। এখানে এই দিলদুয়ারের আনাচে কানাচে গোপনে ফলে ফলে ইসলামী আন্দোলনের দাওয়াত দিয়েছেন সাবেক আমির এবং বর্তমান বিভিন্ন ইউনিয়নের দায়িত্বশীল এবং আমার সামনে যারা সমবেত হয়েছেন ইসলামী আন্দোলনের ডাকে সাড়া দিয়ে আজকে যারা এই প্রোগ্রামে হাজির হয়েছেন সবাইকে আমি আমার প্রাণ ঢালা অভিনন্দন জ্ঞাপন করে আমি দুটো কথা আপনাদের সামনে তুলে ধরছি। আমি একটি কোরআনে আয়াত তেলাওয়াত করেছি। এখানে মহান রব্বুল আলামিন বলেছেন, ইরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যুগ যুগ অসংখ্য সাক্ষী, ফেরাউন দুর্দান্ত প্রতাপশালী এক শাসক ছিল, তার সিংহাসনকে বাঁচানোর জন্য এক নয় দুই নয় একশো নয় দুইশো নয় হাজার হাজার ছেলেকে হত্যা করে তার সিংহাসন রক্ষা করতে পারে নাই, ঠিক কিনা? যে মুসাকে হত্যা করার জন্য সে হাজার হাজার ছেলেকে হত্যা করেছে, সে মুসাকে নিজ বাড়িতে তার থাপ্পড় খেয়ে তাকে আপ্যায়ন করে বড় করতে সাহায্য করেছেন কে? আল্লাহ। কাজে আল্লাহর সাইতে আল্লাহর কাজের কাছে বাধা দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারণে। কাজে ঠিক এইরকম যুগে যুগে ফেরাউনের মতো, সাদ্দাদের মতো, কারণের মতো অসংখ্য কায়েমি স্বার্থবাদীরা আল্লাহর জমিন থেকে আল্লাহর নূর নিভিয়ে দেওয়ার জন্য অসংখ্য চক্রান্ত তারা করেছে। যেমন আমাদের সর্বশেষ সাবেক আমাদের দেশের যে সরকার ছিল, সে এই বাংলাদেশ থেকে ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য তারা শুধু গুম খুন করে নাই, অসংখ্য যাদের বিরুদ্ধে মামলা দেওয়া যাবে না সেই সমস্ত মানুষদেরকে আয়না ঘরে নিয়ে এমন নির্যাতন তারা করেছে, পৃথিবীর সব নির্যাতনকে হার বানিয়েছে।
অসংখ্য মায়ের বুক খালি করেছে, অসংখ্য বোনকে এতিম করেছে, অসংখ্য ভাইকে এতিম করে তারা তাদের স্টিম রোলার চালিয়ে বাংলাদেশে তারা একচ্ছত্র আধিপত্য বিস্তার করার জন্য যা করা দরকার সব করেছে। আর ইসলাম ইসলামী আন্দোলনের কণ্ঠকে স্তব্ধ করার জন্য যে শক্তি, যে সময়, যে মেধা তারা ব্যয় করেছে, এই শক্তি, এই মেধা যদি বাংলাদেশের পিছনে ব্যয় করতো তাহলে বাংলাদেশ অনেক উন্নতির উন্নত শিখরে আরোহণ করতো। এটা আমরা সাক্ষী। কাজে পেয়ারা হাজিরিন, আল্লাহর ভাষা, ওরা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে নিভিয়ে দিতে চাবে, কিন্তু আল্লাহ তার নূরকে পরিপূর্ণতা দান করবেন, এই গ্যারান্টি কার? এই জন্যই ফেরাউন এত চক্রান্ত করেও সে মুসার কাছে, মুসা আলাইহিস সালামের কাছে কি নেস্তে নাবুদ হয়েছে, নমরুদ সেই রকম নেস্তে নাবুদ হয়েছে। একবারে লেটেস্ট উদাহরণ, যে জামাত ইসলামকে, ইসলামী বাংলাদেশকে ব্যান করে দেওয়া হলো, কারণ তারা বোঝাতে চেয়েছে যে আমরা হলাম অন্ধকার, কাজেই এই দেশে কোনো আলো থাকতে পারে না। জানেন না, আমাদের অসংখ্য কিছু ভণ্ড পীর আছে, তারা বিভিন্ন মুরিদের বাড়িতে যায়, হ্যাঁ, মুরিদদের খেদমত নেয় কিভাবে, বলে আলো নিভিয়ে দাও, আলো নিভিয়ে দাও, কারণ আলো যদি জ্বালায় তাহলে ওই ভণ্ড পীরের চেহারা উন্মোচন হয়ে যাবে, ঠিক না? কাজেই বাংলাদেশের আওয়ামী লীগের সমস্ত অপকর্মের আয়না হলো জামাত ইসলাম। এই জন্য জামাত ইসলামকে তারা সহ্য করতে পারে নাই, তারা যাওয়ার সময় ব্যান করে প্রমাণ করে গিয়েছে যে অন্ধকার যেখানে আছে সেখানে আলো থাকতে পারে না। আল্লাহ আলোকে দিয়েছেন, আল্লাহ বলেছেন যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আলো যখন আসবে তখন অন্ধকার দৌড়িয়ে পালাবে। তাই বাংলাদেশে, বাংলাদেশ থেকে তিনশো আসনের সমস্ত এমপিরা রাতারাতি কিভাবে ভেঙে পালিয়েছে আপনারা সবাই জানেন। শুধু তাই না, বাংলাদেশের সবচেয়ে একটা মাত্র জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের ইমাম পর্যন্ত পলায় পলাইছে আপনারা জানেন। তাহলে তারা জাতীয়করণটা কোন পর্যন্ত নিয়ে গেছিল? কাজেই এই জগদ্দল পাথরকে আমরা নামানোর জন্য আমাদের ক্ষমতা ছিল না। আমরা শুধু নিঃশ্বাস ছেড়ে আল্লাহর দরবারে বলেছি, আল্লাহ তুমি এই জালেমের হাত থেকে আমাদের রক্ষা করো। মানুষের কোনো পরিকল্পনা সব শেষ হওয়ার পরে আল্লাহ সবার এই দীর্ঘশ্বাসকে কবুল করে নিয়ে জালিম সরকারকে এমন একটা দলের মাধ্যমে বিদায় করেছে, যে দলেকে মোকাবেলা করার জন্য হাসিনা কোনো প্রস্তুতি ছিল না, ঠিক কিনা? কোনো প্রস্তুতি ছিল না। তারা মনে করছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা কি করতে পারবে, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে আল্লাহ পাক এমন আবাবিল তৈরি করে দিলেন যাদের মোকাবেলা করার ক্ষমতা পাঁচচল্লিশ মিনিটের মধ্যে দেশ ছাড়তে সে বাধ্য হয়েছে, পিছনের দিকে তাকানোর মতো ক্ষমতা সে পায় নাই। কাজেই এখন কথা হলো, আল্লাহ পাক যে আমাদেরকে তার নিজ বরকত আমাদেরকে এই বিজয় দান করলেন, এই বিজয় তো আমাকে ধরে রাখতে হবে, তা না হলে তো এটা খালি থাকবে না, ঠিক কিনা? এই আসন খালি থাকবে না। আমরা সৎ যোগ্য নেতৃত্ব যদি এই প্রত্যেকটা চেয়ারে বসাতে পারি, তাহলে বাংলাদেশটা একটা স্বর্গরাজ্য রূপান্তরিত হবে। এই দায়িত্ব আপনারা এখানে যারা আছেন সবাইকে পালন করতে হবে। এই জন্য আল্লাহ পাক বলেছেন, আমাদের সবাইকে আল্লাহ পাক বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ এই দায়িত্ব দিয়েই আমাদেরকে পাঠিয়েছেন। পৃথিবীতে মানব রচিত যত মতবাদ আছে সমস্ত মতবাদের উপরে ইসলামকে বিজয়ী করার মহান দায়িত্ব দিয়ে আল্লাহ পাক পাঠাইছেন। আমি আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি। আমরা আজকে একটা জানাজায় আমি বলেছি যে আমরা সবাই কবরে লাশ নামানোর সাথে সাথে কি প্রশ্ন করবে? মান রাব্বুকা। আপনি যদি সারাদিন বিএনপির মিছিল করেন, আওয়ামী লীগের অফিসে গেলে কি আপনি খাইবার দেবো, গুতা দেব? সারা জীবন যদি আপনি আপনার জীবনে ধর্ম নিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, কমিউনিজম, সোশ্যালিজম, বিভিন্ন ইজমের মধ্যে আপনার জীবন কাটান, আর কবরে গেলে মুখ দিয়ে রাখবি আল্লাহ আসবে, আসা সম্ভব? এই একটা কথা আপনাদের সবাইকে মনে মনে খেয়াল করে এই সমস্ত যন্ত্র মন্ত্র আমাদের কাউকে কোনো উপকার করতে পারে না, আমাদেরকে ধ্বংস করতে পারে। কাজে আজ থেকে আপনারা দৃঢ়মূল এইটা দৃঢ় প্রতিজ্ঞা করেন, আমরা একমাত্র কোরআনের দলের মধ্যে আছি। যে কোরআনের দলটা যেটাই হোক, আমরা কোরআনের সাথে আছি, কোরআনের পক্ষে আছি। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন কায়েম করার জন্য যত ত্যাগ, যত তিতিক্ষা, যত কিছু করা দরকার আমরা করব। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই আকুতি, এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করতেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।